Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি মটর ডালের বড়া দিয়ে ঝিঙে পোস্ত। এর জন্য আমি প্রথমেই মটর ডাল বেটে ভালো করে ফেটিয়ে রেখেছি, খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। এবারে আমি ঝিঙে নিয়ে নিয়েছি, সর্ষের তেল, পোস্ত বাটা, নারকেল কোরানো আছে দু চামচ, এখানে কালো জিরে, লবণ, হলুদ। আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু গরম হয়ে যাক, আমি আরেকটুখানি ডালটা বেটে নিব। আমি ডালটাকে যখন ফেটিয়ে নিই তখন সামান্য একটু লবণ দিয়েছিলাম। আমি আরেকটুখানি ফেটিয়ে নিচ্ছি। এই যে আমার তেলটা গরম হয়ে গেল, আমি এবার খুব ছোট ছোট বড়া ভেজে নিব। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো আলু দিচ্ছি না, আমি শুধু ঝিঙেটাই করব। বড়াগুলো আমি ভেজে নিচ্ছি, একটা দিক হোক। আমি একটু মিডিয়াম করে দিচ্ছি আঁচটা। এই যে বড়াগুলো আমার প্রায় হয়ে এসেছে, আমি একটু এলোমেলোভাবেই নাড়ব, নেড়ে আমি আর একটুখানি ভেজে নেব। রান্নাটা কিন্তু একটা আর্ট, খুব সাজিয়ে গুছিয়ে করতে হয়, খুব ভালোবেসে করতে হয় রান্নাটা। হয়ে গেছে, আমি এবার এগুলোকে উঠিয়ে নেব। আমি পোস্তটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কার কথাটা বলতে আমি ভুলে গেছিলাম। এবারে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঝিঙেটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম।
যেহেতু পোস্ত দিয়ে করব তার জন্য আমি হলুদটা একটু আগে দিয়ে দিচ্ছি আর একটু কমই দিচ্ছি, কারণ পোস্তটা একটু সাদা সাদাই ভালো লাগে। আমি আঁচটা কমিয়ে দিলাম। এবারে একটু ঢেকে রাখছি, পাঁচ মিনিট পরে আমি আসছি। আমি এবারে একটু ঢাকাটা তুলে দেখছি। আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, ঢেকে দিলাম আবারও। ঢাকাটা একটু তুলে নিচ্ছি। এই যে প্রচুর জল বেরিয়েছে। এবারে আমি কুড়ানো নারকেলটা দিয়ে দিচ্ছি, দু চামচ নিয়েছি। এবারে আমি লবণ দিচ্ছি। লবণটা কিন্তু আমি কমই দেব, মানে পুরো জলটাই শুকিয়ে যাবে। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, ঢাকিয়ে দিলাম আর একটু। আমি আবারও একটু ঢাকাটা তুলে নিচ্ছি। আমি কিন্তু ঝিঙেটাকে সরু সরু করে কেটে নিয়েছিলাম। এবারে আমি দু চামচ মতো পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন, একবার দেখবেন চ্যানেলটা, ভিডিওগুলো কেমন হচ্ছে। এবারে আমি ডালের বড়াগুলো দিয়ে দিলাম। আমি ঢেকে রাখছি পাঁচ মিনিট, তারপরে আমি নামিয়ে নেব। আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। এতে কিন্তু কোনো রকমের কোনো চিনি দেব না, কারণ ঝিঙে এমনিতেই মিষ্টি। আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, খুব সামান্য। আমি ঢাকাটা তুলে নিচ্ছি।
আমি ডালের বড়াগুলো কিন্তু ভেঙে দেব না, গোটা গোটাই থাকবে। আমি আর একটুখানি নেড়ে নেব, আর কোনো ঢাকা দিচ্ছি না। এই যে তৈরি আমার মটর ডালের বড়া দিয়ে ঝিঙে পোস্ত। এবারে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু এর স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। কোনো রান্নায় আমরা তেল বেশি দেব, কোনোটাতে তেল কম দেবো, এইভাবেই ব্যালেন্স করতে হবে। ব্যাস, আমি একটুখানি ঢেকে রাখছি যাতে সর্ষের তেলের গন্ধটা উড়ে না যায়। গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে আমি কিন্তু এই রান্নাতে কোনো রকমের কোনো তেল ব্যবহার করব না। এই যে তৈরি আমার মটর ডালের বড়া দিয়ে ঝিঙে পোস্ত। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।